Hello guys, welcome to my channel. Guys, আমি এত পরিমাণে ভাগ্যবান, এত পরিমাণে ভাগ্যবান যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কেন সেটা বলছি তোমরা নিজেরাই চোখে দেখো। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা পয়সা খরচ করে সমুদ্রে ঘুরতে যাও, নদীতে ঘুরতে যাও, কিন্তু আমাকে দেখো ভগবান সেই সুযোগটা করে দিয়েছে। আমাকে কিন্তু পয়সা খরচ করে নদীতে বা সমুদ্রে ঘুরতে যেতে হয় না। আমার বাড়ির সামনেই দেখো সারা বর্ষাকালটাই এরকম নদী বয়ে থাকে, সারাটাক্ষণ আমার রাস্তাটা ডুবে থাকে। আমাকে আর পা ভেজানোর জন্য সমুদ্রে পয়সা খরচা করে যেতে হয় না। তাহলে বুঝতে পারছো যে আমি কতটা পরিমাণে ভাগ্যবান। আর এই যে রাস্তাটা দেখছো, এটা আমার বাড়ির সামনে থেকে স্টার্ট হয়েছে আর মেন রোড পর্যন্ত মোটামুটি দশ পনেরো মিনিট আমাকে এই জলের তলায় দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। এটাও আরও ভর্তি থাকে। এই ভিডিওটা করলাম বৃষ্টি হওয়ার এক সপ্তাহ পর। এক সপ্তাহ পরও এতটা জল জমে থাকে। এবার এক সপ্তাহের মধ্যে নিশ্চয়ই বৃষ্টি হবে, বৃষ্টি হলে আরও ডুবে যাবে। মানে বুঝতেই পারছো তাহলে আমি কতটা পরিমাণে লাকি। আর এই যে জলটা দেখছো, এটা যতটা এগোতে থাকবে ততটা তোমার পা আরও ডুবতে থাকবে, পা আরও ডুবতে থাকবে। আর সাইকেল তোমার পাশ থেকে যদি বাইক যায়, তুমি সমুদ্রের ফিলও করতে পারবে, কারণ ঢেউ এসে তোমার পায়ে আছড়ে পড়বে। তাহলে বুঝতে পারছো যে আমি কেন বললাম যে আমি ভাগ্যবান। আর এখানে দেখো শনি ঠাকুরের পুজো হয়, জানো তো। প্রতি বছর আমি এখানেই পুজো দিই, কিন্তু যেহেতু এবছর বাপের বাড়িতে আছি তাই ওখানেই পুজো দিয়েছি, এখানে আর দেওয়া হয়নি। এই জলের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোর মন্ত্র বলতে হয়, বুঝতে পারছো? আর এই দেখো পাশ থেকে আমার একটা বাইক যাচ্ছে। এবার বুঝতে পারছো আমি কেন বললাম যে ঢেউ এসে পায়ে আছাড় মারে? মানে আমি যে কী পরিমাণে লাকি এবার তোমরা বুঝতে পারছো। দেখছো কতটা পরিমাণে জল জমে আছে। এরপরে তো আরও ভারী বর্ষণ হবে, ভাদ্র মাস আসলে পুরো জলে থই থই করে। সেই কারণে এখানকার ম্যাক্সিমাম লোক তারা অন্য মানে বাপের বাড়িতে বা কোনো আত্মীয়র বাড়িতে দিন কাটায়। চলো এইবারে আমি ডাঙায় উঠে গেছি, আর তোমাদের পিছনটা একবার দেখাই কতটা জল। আর এই জল পাড়াবার জন্য আজকে আমার মেয়ে আমার সাথে আসার জন্য ভীষণ ব্যাকুল হয়ে পড়েছে। সে অনেকটাই কান্নাকাটি করেছে, আমি ওকে আনিনি। আর এই জল তোমরাই বলো পাড়ালে কীভাবে পায়ে চুলকানি হবে বা তোমার র্যাশ বেরোবে, পায়ে হাজা হবে। তো আমার মেয়ের জন্য অনেক খাবার দাবার কিনে নিয়ে বাড়ি যেতে হবে। আর চলো বন্ধুরা, এবার চলে এলাম আমার বাড়িতে। দেখো আমার মেয়ে ফুচকা আমাদেরকে দিয়ে দিচ্ছে, সে আবার ফুচকালা সেজেছে। আর আমার মা আবার বলছে ভরে ভরে আলু দিবি, টক জল বেশি করে দিবি। ও যেন সত্যিকারের ফুচকাওয়ালা। আমার মেয়েরও বেশ মজা লাগছে ফুচকা দেখো নিজে খাচ্ছে না, আমাদেরকে দিয়েই যাচ্ছে। এরপরেও আরও একটা খাবার আছে, চাউমিন। তো বন্ধুরা আমরা খেতে থাকি। আর তোমরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অবশ্যই শেয়ার করে দিও। আর আমার ভিডিওতে একটুও ভিউজ আসছে না, জানি না এটা কেন, হয়তো আমার ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না। যাই হোক, আমি চেষ্টা করব এর থেকে আরও ভালো বানানোর।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর আজকের ব্লগটা অ্যাকচুয়ালি আমার রাস্তাটা দেখানোর জন্যই করেছিলাম যে আমি কতটা পরিমাণে কষ্ট করে ওখানে বাস করি। শুধুমাত্র এই বছরই আমি মায়ের কাছে এসেছি। মায়ের এখানে রাস্তাতে জল জমে, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি নেমে যায় জানো তো। কিন্তু আমরা যেখানে থাকি না, সেখানে জল পুরো সারা বর্ষা থাকে। সারা বর্ষা আমাদের ওই জল পাড়িয়ে পাড়িয়ে নানান রকম কাজ করতে হয়। আর ওখানে যারা থাকে সত্যি তারা অনেক কষ্ট করে। আর এখানকার রাস্তাঘাটটা আমি যত বছর এসছি, মানে আমার বিয়ে হয়েছে এগারো বছর, এগারো বছর ধরেই আমি দেখছি ঠিক মানুষরা একই রকমভাবে কষ্ট করে, এর কোনো উন্নতি নেই। আর এখানকার মানুষজনরাও কেউ কিছু কোনো স্টেপ নেয় না জানো তো। ওদের যখন কোনো অসুবিধা হয় না, তাও আমার অসুবিধা হওয়ার কথা নয়। তো সেটা ভেবেই মনটা সান্ত্বনা দিয়ে জলটা পাড়িয়ে বিভিন্ন রকম কাজে আমরা যাই। আর মাঝে মধ্যেই মাদের এখানে চলে আসি, সেটা খুব কম সময়ের জন্য। যেহেতু এই এই বছর আর কি আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তো সেহেতু আমি একটু লং টাইম বাপের বাড়িতে আছি। আবার জল শুকিয়ে গেলে অবশ্যই নিজের বাড়িতে ফেরত আসবো। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের আমার ব্লগ। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। এখন tata, bye bye, good night.